আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? Bangla Tech Seba চ্যানেলটিতে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম হৃদয়। তো আজকের বিষয় হচ্ছে যে nid কার্ডের সার্ভার কপি। অনেক সময় দেখা যায় যে আমাদের কিন্তু nid কার্ডের সার্ভার কপি প্রয়োজন হয়ে ওঠে। তার কারণ হচ্ছে যে আমরা যখন nid কার্ডটি হারিয়ে যায়, আমাদের যদি nid কার্ডের নাম্বারটা থাকে, আমরা কিন্তু ওই নাম্বার আর জন্ম তারিখ দিয়ে কিন্তু আমরা nid কার্ডের সার্ভার কপি বের করতে পারি, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে আমাদের nid card server copy কিভাবে বের করতে হয় আমরা কিন্তু অনেকেই কিন্তু জানিও না। আবার অনেক সময় দেখা যায় যে nid কার্ডের সার্ভার কপি বের করতে আমাদের অনেক কষ্ট হয়। তবে আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজেই জাস্ট টেলিগ্রামের মাধ্যমে আপনারা কিভাবে nid কার্ডের সার্ভার কপি খুব সহজে বের করতে পারবেন, খুব ইজিলি। আপনাদেরকে জাস্ট পেমেন্ট করতে হবে। পঞ্চাশ টাকা পেমেন্ট করার পরপরই কিন্তু আপনি আপনার nid কার্ডের নাম্বার এবং জন্ম তারিখ দিলে কিন্তু ওনারা কিন্তু খুব সহজে কিন্তু আপনাকে সার্ভার কপি দিয়ে দিবে। সার্ভার কপি দিয়ে দিবে মাত্র দুই থেকে তিন মিনিট অপেক্ষা করার পরপরই কিন্তু আপনাদের কাছে nid কার্ডের সার্ভার কপি ওরা দিয়ে দিবে। তাহলে কিভাবে nid কার্ডের সার্ভার কপি পাবেন, এর থেকে সহজ নিয়ম মনে হচ্ছে আমার কাছে আর কোথাও নেই। আপনারা চাইলে আজই কিন্তু এই টেলিগ্রামের মাধ্যমে কিন্তু আপনারা nid কার্ডের সার্ভার কপি খুব সহজেই বের করতে পারবেন। তো আমি অবশ্যই টেলিগ্রামের লিঙ্কটা ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ওইখানে গিয়ে ওদেরকে মেসেজ করবেন। মেসেজ করার পরপরই আপনাদের যখন nid কার্ডের নাম্বারটি এবং জন্ম তারিখটা দিয়ে দিবেন, দেখবেন যে আপনাদেরকে দুই মিনিটের মধ্যে কিন্তু ওরা আপনাদেরকে nid কার্ডের সার্ভার কপি দিয়ে দিবে, ঠিক আছে? তাহলে কিভাবে nid কার্ডের সার্ভার কপি নিতে হয় টেলিগ্রামের চ্যানেল থেকে, সেটা আমি আপনাদের কাছে শেয়ার করছি। তো তার আগে বলে নিচ্ছি, যারা আমার এই ছোট চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো আপনি দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে যে লিঙ্কটা দিয়েছিলাম, ওই লিঙ্কে যখন আমরা প্রবেশ করব তখন এরকম মানে এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে যে nid server copy only, এখানে দেখতে পারেন আপনি এখানে কি লেখা আছে ওই টেলিগ্রামে যে লিঙ্কটাতে, এখানে লেখা আছে যে nid server copy পঞ্চাশ টাকা নিতে মেসেজ দিন। ওই যে একটা হাসান নাইন এইট ফাইভ যে ইয়াটা আছে, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে একজনের একজনের প্রোফাইল আসবে, ঠিক আছে? আমরা যদি এখানে ক্লিক করি দেখতে পাচ্ছেন যে এই যে ওনার থেকে আমাদের nid কার্ডের সার্ভার কপিটা নিতে হবে, ঠিক আছে? তাহলে আমরা কি করবো, এখানে একটা এস এম এস দিব, হাই nid সার্ভার দিয়েছি হচ্ছে যে nid server copy লাগবে, ঠিক আছে? তারপরে এখানে এস এম এস দেওয়ার পর পর তিনি আমাদেরকে কি করবে, একটা মানে একটা বিকাশ বা রকেট বা নগদ একটি নাম্বার দিবে, সেখানে আমরা পঞ্চাশ টাকা পাঠিয়ে দিব। পঞ্চাশ টাকা পাঠানোর পর পরে তিনি কি করবে, আমাদেরকে প্রায় দুই থেকে তিন মিনিটের মধ্যেই আমাদেরকে মানে nid server copy দিয়ে দিবে। সেক্ষেত্রে আপনাদের nid কার্ডের নাম্বারটা এবং জন্ম তারিখটা ওনার কাছে দিয়ে দিবেন, তাহলে কিন্তু উনি কিন্তু সাথে সাথে আপনাকে nid কার্ডের সার্ভার কপি দিয়ে দিবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে যে উনি একটা মেসেজ রিপ্লাই দিয়েছে nid নাম্বার, তো উনি একটা মেসেজে রিপ্লাই দিয়েছে N I D number of birth date দিন, ঠিক আছে? তো আমরা কি করবো, nid কার্ডের নাম্বারটা এবং বার্থ ডেটটা ওনাকে দিয়ে দিব। দিয়ে দেওয়ার আগে অবশ্য আপনাকে টাকা পাঠাতে হবে। আমি ওনার নাম্বারটা আসলে ডিলিট করে দিয়েছি, যে নাম্বার আমি টাকা পাঠিয়েছি, তো আমি ওনাকে টাকা পাঠিয়ে দিয়েছিলাম, তো সেই জন্য আমি আমার লাস্ট নাম্বারটা বলবো। লাস্ট নাম্বার যে নাম্বার থেকে টাকাটা গেছে এই নাম্বারটা আমি ওনাকে বলবো, ঠিক আছে? তো আমি লাস্ট নাম্বার দিয়েছিলাম হচ্ছে থার্টি থ্রি, তো উনি আসলে টাকাটা গেছে কিনা সেটা চেক করবে। চেক করার পরপরই কিন্তু তিনি আমাকে মানে কি এনআইডি কার্ডের আইডি কার্ডের নাম্বার দিয়ে আমাকে সার্ভার কপিটা দিয়ে দেবে, ঠিক আছে। তো লাস্ট নাম্বার তেত্রিশ থেকে আমি ওনার নগদের নাম্বারটা নাম্বারে টাকা পাঠিয়েছিলাম পঞ্চাশ টাকা, ঠিক আছে। দেখবেন যে কিছুক্ষণের মধ্যে কিছুক্ষণের মধ্যে কিন্তু তিনি আমাকে মানে ইয়া জাতীয় পরিচয়পত্রের সার্ভার কপিটা দিয়ে দিবে, ঠিক আছে। তো একটু দেখতে থাকুন যে কতক্ষণের মধ্যে দিয়ে দেয় উনি, দেখি আমরা। ওনাকে আমি নগদে পঞ্চাশ টাকায় পাঠানোর পরে লাস্ট নাম্বার বলেছিলাম হচ্ছে যে আমি যে নাম্বার থেকে পাঠাইছি লাস্ট নাম্বারটা হচ্ছে তেত্রিশ নাম্বার থেকে আমি টাকাটা পাঠিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন যে টাকা পাঠানোর পর পর আমি যে মুরব্বী এনআইডি কার্ডের নাম্বারটা দিয়েছিলাম এবং জন্ম তারিখটা দিয়েছিলাম, ঠিক কতক্ষণ পরেই কিন্তু তিনি কী করেছে আমাকে এনআইডি কার্ডের সার্ভার কপিটা দিয়ে দিচ্ছে। আমি একটু আপনাদেরকে ওপেন করে দেখানোর একটু ট্রাই করি, ঠিক আছে। আমি এনআইডি কার্ডটা আসলে ওনার কাছে পাঠানোর পর পর ডিলিট করে দিয়েছি। আপনারা যদি এনআইডি কার্ডটা দেখে ফেলেন নাম্বারটা, সেই জন্য আমি ডিলিট করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে এনআইডি কার্ডের সার্ভার কপিটা চলে এসেছে, ঠিক আছে। তো আপনারা কিন্তু চাইলে যতবার খুশি তত যত খুশি তত ওনার থেকে এনআইডি কার্ডের সার্ভার কপি নিতে পারবেন, ঠিক আছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ব্যবসা কাজ করেন তারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। টেলিগ্রাম চ্যানেলটিতে যোগাযোগ করে আপনারা চাইলে ব্যবসাও করতে পারবেন খুব কম টাকার মধ্যে কম টাকার মধ্যে আপনারা ব্যবসা করতে পারবেন। আর এটা কিন্তু খুব সহজে কিন্তু উনি দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনাকে এনআইডি কার্ডের সার্ভার কপি দিয়ে দিবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর যারা এনআইডি কার্ডের সার্ভার কপি নিতে চান তারা ওনার টেলিগ্রামের লিঙ্কে গিয়ে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।